শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা জানাব শরীয়তপুর জেলার ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে। পর্ব এক। আজকের এই বিশেষ পর্বে আমরা কোনো রাজনৈতিক খবর, কোনো নগর জীবনের ব্যস্ততা কিংবা কোনো আর্থিক বিশ্লেষণ নিয়ে আসিনি। আজ আমরা চলেছি হৃদয়ের গভীরে, আমাদের শিকড়ের খোঁজে। আমরা চলেছি শরীয়তপুরে। পদ্মা, মেঘনা আর আড়িয়াল খাঁ নদীর মোহনায় গড়ে ওঠা এই জেলাটি যেন প্রকৃতির কোলে লালিত এক অনন্য জনপদ। আর ঠিক এখানেই রন্ধনশৈলী পরিণত হয়েছে এক ধরনের জীবন্ত সংস্কৃতিতে। শরীয়তপুরের রান্নাঘর মানেই শুধুমাত্র খাবারের গন্ধ নয়, সেখানে আছে মাদিদিদের প্রাণের উষ্ণতা, শিকড়ের মায়া, আরেক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে বয়ে চলা গল্পের সুবাস। ধরুন এক ভোরবেলা, নদীর কুয়াশা তখনও ঘুম ঘুম করছে, আর সেই ফাঁকে মায়ের রান্নাঘর থেকে আসছে সর্ষে ইলিশের সুঘ্রাণ। ইলিশ, যেটি শরীয়তপুরের নয়নমণি। সরিষা বাটা, কাঁচা মরিচ আর সরিষার তেলে রান্না করা সেই ইলিশ মাছ যেন পরিবারের সদস্য নয়, উৎসবের মধ্যমণি। শুধু সর্ষে ইলিশই নয়, পাতুরি, দুধ ইলিশ কিংবা পদ্মার ইলিশ দিয়ে রান্না করা পোলাও, এই পদগুলো শরীয়তপুরবাসীর জীবনে যেন রূপকথার মতো জায়গা করে নিয়েছে। শীতকাল মানেই তো পিঠার সময়। বাড়ির উঠোনে আগুন পোহানোর মাঝে মা আর দিদিদের ব্যস্ত হাতে তৈরি হচ্ছে পাটিসাপটা, ভাপা, চিতই আর তেল পিঠা। খেজুর গুড়ের সুগন্ধে ভরে যায় বাতাস, আর তার সাথে ভরে ওঠে শিশুদের কৌতূহলী চোখ। চিরচেনা হাটবাজারে এখনও মেলে সেই মুড়িচিড়াদি আর গুড়ের সরল কিন্তু হৃদয়ভরা নাস্তা। মাটির ভাঁড়ে পরিবেশিত দই যেন শুধু মুখরোচক নয়, বরং তা মাটি ও সময়ের এক নিদর্শন। শরীয়তপুরের বিলন্দি থেকে পাওয়া ছোট মাছের গল্প কম নয়। পুঁটি, চ্যাং, টেংরা বা শিং মাছ দিয়ে রান্না করা চচ্চড়ি আর ভর্তা, এই পদগুলো শুধু স্বাদেই অনন্য নয়, বরং এগুলো মানুষকে তার অতীতের, তার শেকড়ের সাথে যুক্ত রাখে। আর যখন আসে উৎসব, তখন রান্নাঘরে বাজে আরেক সুর। কোরমা, পোলাও, রেজালা, মিষ্টান্ন আর সেই দই, সব মিলিয়ে এক একটা বিয়ের বাড়ি কিংবা ঈদের সকাল যেন এক বিশাল উৎসবভূমি। এই খাদ্য সংস্কৃতি আমাদের ইতিহাস, আমাদের গৌরব। এই খাবার শুধু শরীর পুষ্ট করে না, এটা সম্পর্ক গড়ে, পরিবার বাঁচায়, ভালোবাসা শেখায়। এক একটি পদ, এক একটি রান্না যেন আমাদের মাঠাকুমার কণ্ঠে বলা কোনো পুরনো গল্প। তাই বন্ধু, কখনো যদি মনে হয় তুমি একাকী, বেমানান বা শিকড়হীন, চলে যেও শরীয়তপুরে। চলে যেও সেই রান্নাঘরে, যেখানে হাঁড়িতে ফুটে ওঠে অতীত এবং প্রতিটি চামচে থাকে বর্তমানকে ধারণ করার সাহস। শরীয়তপুরের স্বাদ একবার গ্রহণ করলে তা হৃদয় থেকে যাবে চিরকাল। ঠিক যেমন প্রথমবার খাওয়া মায়ের হাতে বানানো ভাত আর ডালের মতো।
প্রিয় শ্রোতাবৃন্দ, এতক্ষণ আমরা জানলাম শরীয়তপুরের আংশিক খাবারের ঐতিহ্য সম্পর্কে বিশদ আলোচনা। পরবর্তী শরীয়তপুরের ঐতিহ্যবাহী কোনো এক বিষয় নিয়ে হাজির হব, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ। আমি ছিলাম আপনার সঙ্গে শরীয়তপুরের ঐতিহ্যবাহী রন্ধন সংস্কৃতির এই আবেগভরা সফরে। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ফিরে আসছি স্টুডিওতে, কিন্তু হৃদয় রয়ে গেল শরীয়তপুরের সেই উনুন ঘেরা রান্নাঘরে।